আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইস্মুম আহমেদ, বর্তমানে পড়ালেখা করছি sir Salimullah medical college final ইয়ারে। তো অলরেডি হচ্ছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে গেছে এবং সেখানে আমাদের রেজাল্টও দিয়ে দিয়ে ফেলছে। সো স্বাভাবিকভাবেই নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই ফল করছে। তো এখন ঘটনা হচ্ছে তোমাদের মাথায় যেটা ঘুরতেছে সেটা হচ্ছে সেকেন্ড টাইম। তো এই সেকেন্ড টাইম নিয়ে আজকের আলোচনা, সেটা হচ্ছে তোমার বাস্তবতাটা কি জিনিস আর ইমোশন, দুই দিকটা আমি একটু জাস্ট তোমাদেরকে বুঝাই দিব, বাকি ডিসিশন হচ্ছে তুমি তোমারটা ভালোভাবে নিবা, তোমার যেটা প্রয়োজন। ফার্স্ট অফ অল দেখো, সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নেওয়ার সময় তুমি একটু নিজেকে প্রশ্ন করো যে তুমি আসলে কোন টাইপের মধ্যে পড়ো। আমি এখানে দুইটা টাইপ লিখছি, টাইপ টু তে পরে যাব। টাইপ ওয়ানে সেটা হচ্ছে তুমি ভাবতেছো যে তুমি আসলে মেডিকেলের জন্য তোমার লাগবেই, এরকম ফিলটা তুমি করতেছো না। তুমি একটু বুকে হাত রেখে বলো যে আমার কি লাগবে, তোমার মনের বিরুদ্ধে যাও না। এক নম্বর কথা, মনের বিরুদ্ধে যায় না। এখন তুমি জাস্ট মনটারে বুঝাও, তোমার মনে হাত রেখে বলো যে তোমার কি আসলেই কি তুমি মেডিকেলের জন্য পড়ছিলা, কিংবা আসলেই কি তুমি মেডিকেলের জন্য ডেডিকেটেড, তোমার কি মেডিকেল লাগবেই, এরকমই কি? যদি উত্তর হয় না, অর্থাৎ এই টাইপের ক্যাটাগরি স্টুডেন্টরা বলে যে ভাই আমাকে একটা ভার্সিটির সিট লাগবে, আপাতত আমার একটা ভার্সিটির সিট লাগবে, এরপরে মেডিকেল দিব কি দিব না সেটা পরের বিষয়। তাদের জন্য হচ্ছে টাইপ ওয়ান এর প্ল্যান, সেটা হচ্ছে সামনে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা এক ফেব্রুয়ারি, প্রিপারেশন নেওয়ার কোনো সময় নাই। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি প্রিপারেশন নেওয়ার কোনো সময় নাই। রাজশাহী ইউনিভার্সিটির জন্য ফেব্রুয়ারি মাস পড়ে আছে, five March, Jahangirnagar D unit nine two, এখানেও মোটামুটি ফেব্রুয়ারিতে ভর্তি পরীক্ষা মোটামুটি হয়ে যাবে। সো তুমি একটা জিনিস চিন্তা করো, তোমার এই Dhaka university, Rajshahi university, Jahangirnagar university, এদের যে বায়োলজির যে পার্টটা আছে, এখান থেকে তুমি জাস্ট এখন কি করবে, একটা সুন্দর মতো কোশ্চেন ব্যাংক খুলবা। বায়োলজির যে ইউনিট গুলো আছে তাদের জন্য তুমি প্রিপারেশন নিবা। নতুন করে ম্যাথ করতে যাও না ভাই, তুমি পারবা না। তুমি এতদিন ধরে মেডিকেল প্রিপারেশন নিছো, ম্যাথের মটাও তুমি গেছো ভুলে। এখন তুমি নতুন করে ম্যাথ করতে পারলে আকাশ থেকে পড়বা। তুমি সুন্দর মতো কোশ্চেন ব্যাংকটা নিবা, কোশ্চেন ব্যাংক নিয়ে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে সলভ করবা, শেষ। ভাগ্যে যেটা আছে সেটা হবে। তোমার এখন সর্বোচ্চ কাজ হচ্ছে এইটা। এবং সবশেষে হচ্ছে তোমার এগ্রি আছে, এগ্রির জন্য তুমি একটু বিস্তারিত পড়তে পারো। ইভেন রাজশাহী ইউনিভার্সিটির জন্য মোটামুটি সুযোগ আছে, সময় আছে। তাহলে তোমরা যারা এখন সেকেন্ড টাইম সেটাই সেকেন্ড টাইম করে চিল্লাইতেছো, তুমি ফার্স্ট অফ অল ঠান্ডা হও ভাই। তুমি আগে তোমার মনকে প্রশ্ন করো যে তুমি আসলে কি চাও। তোমার চাওয়া যদি এরকম হয় যে আমার এখন একটা ভার্সিটি লাগবে, কোনো টাইম নষ্ট না করে তুমি এই তিনটা ভার্সিটির কোশ্চেন ব্যাংক কিনো, কোশ্চেন ব্যাংক কিনে সলভ করতে বসে যাও। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি যদি অন্তত একশো একটা সপ্তাহ ভালো মতন একটা সাবজেক্টে যেই যেই সাবজেক্ট এখানে ভর্তি পরীক্ষা হবে, যেই যেই ভার্সিটি, সেই সাবজেক্ট গুলার কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে সলভ করে যেতে পারো, ইনশাল্লাহ একটা সিট তুমি অবশ্যই পাবা, হান্ড্রেড পার্সেন্ট। ভার্সিটিতে কোশ্চেন ব্যাংকের উপরে কোনো বই নাই।
ওই ভাইয়ার ক্লাস, এই ভাইয়ার ক্লাস, ডাজন্ট ম্যাটার, কোনো দিক মন না দিয়ে তুমি নিজের মতো করে কোশ্চেন ব্যাংকটা নিয়ে বসো। এইটা গেল এক নাম্বার টাইপের ক্যাটাগরির স্টুডেন্টদের কথা, তাদের জন্য বর্তমানের যে সলিউশন, আপাত দৃষ্টিতে সলিউশন। এখন এরপরে আর এক টাইপের যে স্টুডেন্ট আছে, এটাকে আমি বলি আমার মতো সাইকো। আমি যেরকম সাইকো, ঠিক একইভাবে আমার মতো সাইকো স্টুডেন্ট। আর একটা কথা, আমি যেহেতু সেকেন্ড টাইম দিছি, চান্স পেয়েছি, সেকেন্ড টাইম পড়াইছি, I have the right, আমার সেকেন্ড টাইম সম্পর্কে বলার রাইট আছে। এখন এই যে স্টুডেন্ট গুলা, তাদের কথা হচ্ছে ভাই আমি মেডিকেলের জন্য ডেডিকেটেড ভাবে পড়ছি। এরকম অনেক স্টুডেন্ট আছে, তুমি বিশ্বাস করবা না, যে আসলেই পড়ছে, যে আসলেই কষ্ট করছে, আহ কিন্তু সামহাউ সে চান্সটা পায় নাই। এরকমই স্টুডেন্ট আসছে চুয়াত্তর পঁচাত্তর পাইছে, চান্স পায় নাই, কারণ এবার কাটমার্কটা অনেক বেশি ছিল। তাহলে তারা বললো অনেক হিট খাইছে এবং শক খাইছে, এবং তাদের মেন্টাল অবস্থা, ফ্যামিলিগত অবস্থা, ইকোনমিক্যাল সব দিক বেলায় কেউই ভাই এরকম না যে সবার বাপের এত টাকা আছে, যাও তোমার medical হয় নাই তো প্রাইভেট, পাবলিক হয় নাই তুমি প্রাইভেটে ভর্তি করাই দিবে, এরকম টাইপের স্টুডেন্ট বাংলাদেশে হাতে গোনা খুবই কম পার্সেন্টেজ। তো এরা যারা হিট খাইছে ভাই, তারা তো মনের মধ্যে নিয়ে নিছে medical লাগবেই, medical লাগবেই, কোন আর কিচ্ছু যায় আসে না তাদের, তাদের medical লাগবেই। এই টাইপের স্টুডেন্ট হচ্ছে আমি বলবো যে টাইপ টু এর মধ্যে পড়ে আমার টাইপের। আমার কথা ছিল এরকমই, medical লাগবে। এখন medical যে লাগবে তুমি বলতেছো, এইটাকে তুমি একটু বিচার করবা বাস্তবতা নিয়ে আর আবেগ নিয়ে। তুমি কি আবেগে বলতেছো না তুমি আসলেই বাস্তবে চাও? এটা কিভাবে বিচার করবা? তুমি নিজেকে তিনটা প্রশ্ন করো। এক নাম্বার, নেক্সট একটা বছর তোমার জঘন্যতম বছর হবে, এইখানে তোমার চোখ কান নাক মুখ বুঝে একটা রুমের মধ্যে নিজেকে আবদ্ধ করে তোমার পড়ালেখা করতে হবে। তুমি কি পারবা কি পারবা না, এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, অ্যাভেলেবিলিটি বা সামর্থ্য। সামর্থ্য সব দিক থেকেই, তোমার মানসিক সামর্থ্য, তোমার পড়ালেখা মাথার মধ্যে ঢুকানোর সামর্থ্য, তোমার মেধা, তোমার পরিশ্রম করার সামর্থ্য, এবং তোমার ফ্যামিলি স্ট্যাটাস এবং তোমার ফ্যামিলির ইকোনমিক্যাল স্ট্যাটাস, সব বিষয় তোমাকে এখানে চিন্তা করতে হবে। তোমার বয়স এখন ছয় বছরের বাচ্চা নাই, ঠিক আছে, এটা মাথায় রাখো। তিন নম্বর কথা হচ্ছে নিজের সর্বোচ্চটুক দিয়ে তোমাকে চেষ্টা করতে হবে। ওই যে একটা কথা আছে না, মাদারল্যান্ড অর ডেথ, তোমাকে এখন চিন্তা করতে হবে এক বছর পর হয় আমি মেডিকেলে থাকবো, নাহলে আমার লাশ বেরোবে। সোজা সাপটা হিসাব, কথা শুনতে খারাপ হইলেও যারা সাইকো টাইপের স্টুডেন্ট আসো তাদের বেলায় এই তিনটা প্রশ্ন করে তিনটাই তুমি যদি পজিটিভ অ্যান্সার পাও তখন তুমি ওকে, এই সবের মধ্যে ঢুইকই না। কারণ এইখানে ঢুকতে ঢুকতে ফেব্রুয়ারি চলে যাবে, মার্চ চলে যাবে, শুরু শুরু করতে করতে এপ্রিল চলে যাবে, মাঝখানে রোজা আছে, পড়াশোনা হবে না। যদি তুমি ভার্সিটির জন্য আবার সিট নিতে চাও, ভার্সিটি চাঙে যাক, কোনো সমস্যা নাই, ভার্সিটি গোল্লায় যাক, তুমি মেডিকেলের জন্য ডিটারমাইন্ড হইছো, তুমি একদম মেডিকেলের জন্যই পড়ো। এবং এই যে টাইপের স্টুডেন্ট একদম কোরলি medical preparation, second timer, যারা কোরলি সোললি medical চায়, মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে চায়, এর জন্যই বললাম অ্যাকচুয়ালি আমার এই ব্যাচটা, আমার এই ব্যাচটা বলতে পারো যে ভাইয়া ব্যবসা শুরু করছেন, এখন কেবলমাত্র মেডিকেল ভর্তি পরীক্ষা হলো, এখন ডেন্টাল বাকি আছে, এফএমসি বাকি আছে, অন্যান্য ভার্সিটি বাকি আছে, আমার তাদের জন্য এই ব্যাচ না। আমি বলে দিছি আমি মাত্র বিশটা স্টুডেন্ট নিব, আমি মাত্র বিশটা স্টুডেন্ট নিব, আমি হাতে ধরে কালচার করব, আমি ওদেরকে ইনশাল্লাহ চান্স পাওয়াই ছাড়বো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার, কারণ আমি ওই টাইপের স্টুডেন্টই খুঁজতেছি যারা একদম মেডিকেলের প্রতি ডেডিকেটেড। ওই আমি যদি বলি ভাই তুই আজকে বিশ ঘন্টা পড়বি, বিশ ঘন্টা পড়বে, আজকে যদি বলি চব্বিশ ঘন্টা পড়বো, চব্বিশ ঘন্টা পড়বে, আজকে আমি বলবো যা করবে, আমি যেভাবে বলবো সেভাবে চলতে রাজি আছে, আমি সেই টাইপের স্টুডেন্টই খুঁজতেছি। এখন আসো আমি একটু তোমার জাস্ট একটু বলে দেই, সেটা হইতেছে আর এই ব্যাচের জাস্ট একটা সিম্পল আউটলাইন বলে দিই, সেটা হচ্ছে এটা বললাম কোনো রেগুলার ব্যাচ না, এই জিনিসটা মাথায় রেখে, এটা কোনো রেগুলার ব্যাচ না, এটা একদম আমার পার্সোনাল একদম হাতে ধরা ব্যাচ হবে। আমি এই বিশটা স্টুডেন্ট, বিশ পঁচিশটা স্টুডেন্ট নিয়ে আমি এক বছর কাজ করব, ওদেরকে আমি বিল্ড আপ করবো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মানে কি বলবো জেদ থেকে এটা স্টার্ট করা, that's it. কারণ আমি নিজে সেকেন্ড টাইম দিছি সাড়ে সাত মার্ক কাইটে যদি আমার আমার রংপুর মেডিকেল আসতে পারে, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটা একটা মেডিকেল চান্স পাবা ইনশাল্লাহ, এই বিশ্বাস রাখো। দুই নাম্বার হইতেছে আমরা স্টার্ট করবো বললাম ডেন্টাল এক্সামের পরে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসেরও পরে, মাঝখানে রোজা চলে যাবে, সেটাও আমরা সেভাবে স্টার্ট করবো অ্যাকচুয়ালি। মানে যখন তুমি একটা লেভেলে চলে আসবা, তুমি সবকিছু বুঝতেছো, এখনো তোমার মাথা গরম, তুমি এখনো ট্রমাটাইজড, তো এখন কখনোই স্টার্ট করা যাবে না, কারোর পক্ষেই সম্ভব না। এরপরে আসো, সেটা হচ্ছে আসলে এক্স্যাক্টলি প্রিসাইজড। এই কথাটা বলতে আসলে আমি কি বুঝাইছি খেয়াল করো। তোমার কথা হচ্ছে আমি তোমারে তোমাকে আমি কি পড়াবো, তুমি অলরেডি ভাই সবগুলা পড়ে আসছো, শর্ট সিলেবাস ফুল সিলেবাস যাই বলো না কেন, তুমি ক্লাস করে আসছো, তুমি জানো আসলে বই দাগায় দাগায় পড়ায় আমার লাভ নাই, আমি তোমার বই দাগায় দাগায় পড়াবো না, তুমি এক্সাম হলে পারবে কিভাবে সেভাবে আমি তোমাকে পড়াবো, বুঝাইতে পারছি? বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা হবে হচ্ছে আমাদের live class. Biology, physics, chemistry এই কয়টা হবে লাইভ ক্লাস, উইকলি দুইটা করে ক্লাস হবে। এবং জিকে ইংলিশের সবাই যেটা একটু ভয় থাকে অনেকের ক্ষেত্রে, জিকে ইংলিশে তোমার ফুললি একদম রেকর্ডেড ক্লাস থাকবে। আমার কিছু ক্লাস অলরেডি আমাদের চ্যানেলে দিয়ে আছে, কিছু দেখে নিও। তো এখন এই টোটালটা মিলাই আমার মান্থলি ফি হইতেছে পনেরোশো, মান্থলি ফি থাকবে পনেরোশো টাকা। এটা তুমি আমি একবারে রাখি নাই, কারণ অনেকের পক্ষেই এটা একবারে তোমার পাঁচ সাত হাজার টাকা দেওয়া পসিবল না, তাই আমি ভাগে ভাগ করে নিয়েছি। এবং মান্থলি এমন না যে তুমি এখন ভর্তি হলেই মান্থটা এরকম শুরু হবে, মান্থ শুরু হবে যেদিন থেকে আমি অ্যাক্টিভলি ক্লাস নিয়ে শুরু করব, আমি মান্থলি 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 সেটা তোমাকে দেখে ভাগ করে দিব, ঠিক আছে? এই হচ্ছে টোটাল ওভারঅল প্রসেস। তোমার জন্য যেটা ভালো হয়, তুমি নিজে যেই মন থেকে তুমি বুঝতে পারতেছো ভাইয়া যে তুমি আসলে তোমার পজিশনটা কি, এখন নিজের মনের দিকে তাকাও, আবেগ হয়েও না। মন আসলে বাস্তবতাটা জানে, ঠিক আছে? মন আসলে বাস্তবতাটা জানে। এই বাস্তবতার উপর ভিত্তি করে ডিসিশন নাও। আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা অবশ্যই যেহেতু তোমাকে এতদিন ধরে এত জিনিস, এত অতিক্রম, বাধা বিপত্তি অতিক্রম করে এখানে আনছে, সামনেও সলিউশন ইনশাআল্লাহ আল্লাহ তাআলাই দিবে। Best of luck.